এই যে এই পাঞ্জাবি এটি আব্বার গায়ে দেখছিলাম না?
হেই কি কস, আব্বাই তো এই পাঞ্জাবি বিয়ার সময় পড়ছে।
হে আমি দেখছিলাম বেটা বিয়ের আগে।
হেই তুই বিয়ার আগে জন্ম নিছত কই থেকে?
হ হ, এটাও তো একটা কথা। ওই মনে হয় ভুলে দেখছি। সুন্দর রে।
এই ভাই, আপনারা এনে কি করেন?
ভাই আব্বার বিয়ার পাঞ্জাবি দেখতাছি।
হেই আব্বার বিয়ার পাঞ্জাবি কেমনে তুই দেখবি? ভাই আম্মার বিয়ার পাঞ্জাবি দেখতাছি।
হ ভাই। না না না, আমার বিয়ের না তো, ওই আমরা এমনি পাঞ্জাবি দেখতাছি ভাই।
ওকে ওকে ভাই, আসেন আসেন, দেখেন বিয়ার অনেক সরঞ্জাম আছে, দেখেন আয়। দেখেন এই যে ভালো ভালো পাঞ্জাবি আছে, এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা এটা দেখেন।
ভাই এই টুপিটা কিন্তু অনেক সুন্দর, এটা বিয়ে।
হ্যাঁ এটা তো সুন্দর আছে ভাই, সুন্দর না
ভাই সুন্দর না গান?
হেই, মিয়া এইটা না মিয়া, এটা হ্যামলেট, গাড়ির হ্যামলেট মিয়া। এই যে এগুলা এগুলা মোটো এই যে এগুলা।
ভাই? তাহলে এগুলো একটা দেন, আমরা পায়ে দিয়ে দেখি।
ভাই ওই যে কালারটা দিয়ে, হ্যাঁ কালারটা পায়ে অনেক সুন্দর লাগবে।
ভাই ভাই এটা পায়ে পড়ে না ভাই, এটা মাথায় পড়ে, এটা মুকুট ভাই।
ও ভাই মুকুট পরে মাথায় পরে না? তাহলে দেন আমরা ওটা মাথায় পরি। সুন্দর লাগে না?
এই ভাই দৌড় ভাই, আরে ভাই এইটা মাথায় পড়ে না ভাই, এইটা পড়ে, এই যে
সুন্দর লাগে না?
এই এটা সুন্দর লাগে তো, জাউরা টুপিটা করতাছি কি ভাই, এইটা পরে এইটা।
ও এইটা পরে।
আরে এমনে না বেটা, দে এমনে পরে এমনে। এবার ছবি তুল।
ভাই আমার মাথার উপরে কি যেন আটকে ধরছে রে। সর সর খারা, আমার তাকাইতে দি। সুন্দর লাগে।
ও ভাই তোর দিকে সেই লাগতাছে, ওয়াও।
ভাই কি কমু ভাই, একবার অসাধারণ ভাই, অস্থির অস্থির ভাই। দাঁড়ান দাঁড়ান, একটা পাঞ্জাবি আছে, ওইটার সাথে খুব মারাইবো ভাই, আসে না। এই যে ভাই, এটা আমি বলবো
এইটা আমি পরবো বে।
না, এটা আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো।
এইটা আমি পরবো। আর আমি পরবো রে।
এই বেটা তোরা কি শুরু করছিস বেটা এটা? এই দেখ তো জাউরা দুইটা সিরে বালাইছে এটা। ইস পাঞ্জাবিটা কি করছে এবার, তোরা দুইটা এটা দাম দিয়ে যাবি বেটা।
ভাই আমরা আপনার কাস্টমার, আমরা লগে আপনি এরকম করবেন?
হ ভাই কাস্টমার ভাই দোকানের লক্ষ্মী না করে।
হ।
কি আচ্ছা ভাই পরেন নেন, এটা পরেন,
ভাই আমরা এটা পিছনে যাই ফিরে।
সমস্যা না, কি না।
ভাই ভাই আমাকে সুন্দর লাগে না? ঠিক বেটা সোজা।
এই কি করছো দেখে তোরা? এই কুল কুল বেটা কুল।
খুল এটা খুল।
ভাই আমরা আপনার কাস্টমার, আমগুলো কেমন করবেন?
ভাই আপনি আমরা এরকম করবেন?
ভাই এই বেটা এটা এমনি পরে, তোরা যেমনি পরছিস এমনি পরে বেটা এটা।
দেখ দেখ, এই দুইটা যাও রে, চার দুগুণ বয়ে তুইছি, দেখ দুইটা মানে কি করতেছে ভাই।
স্যার স্যার
আব্বা দাদা দুইজন মারে বেড়ায়।
আব্বা আপনারা মারে।
ঠিকই তো আছে, তোকে দুইটা রে চার দোকানে বইছি, তুই পাঞ্জাবির দোকানে কি করস?
আব্বা আমরা আই নাই, ও হে হে আমাকে টাইনে লইছে।
হে আমাকে টাইনে নিয়ে আইছে।
হ না গো, পাঁচজন আলেম ডাককে দিকে বিচার করে দেন।
হ্যাঁ।
হেই মিয়া, এই দুইটা কি আপনার পোলা না অন্য কিছু? দেন চাই সেরনটা কি করছে, সিরা টিরা লাইছে, আবার আমি ডাইকে আনছি।
না আব্বা আমরা কিছু করি নাই।
ও আপনারা ডাইকে আনছে।
ভাই আপনার পোলা দুইটা আমি ডাইকে আনি নাই ভাই, এই দুইটা আইছে ভাই বিয়ার পাঞ্জাবি দেখতো ভাই।
তোরা বিয়ের পাঞ্জাবি দিয়ে কি করবি?
আব্বা আমি আমার বিয়ে পাঞ্জাবি দেওয়ার লেগে আই নাই।
আব্বা আমার বিয়ের পাঞ্জাবি দেখার লেগে আমি আইনি।
আমি আপনার বিয়ের পাঞ্জাবি দেওয়ার লেগে।
আমার বিয়ে পাঞ্জাবি দেখার জন্য আসছিস?
আব্বা আমি আমার বিয়ের পাঞ্জাবি দেখার লেগে ইসলাম।
কি? কার বিয়ে পাঞ্জাবির জন্য আসছিস?
তো বন্ধুরা, ভিডিও না দেখে আপনারা কি শিখতে পারলেন সেটা কমেন্ট না করে জানাবেন।
ওকে।